65 হাজারের মতো পাসপোর্ট সেখানে জমা আছে এবং এটা নিয়ে
vfs global এবং বাংলাদেশের নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত সহ ইতালি ভিসা প্রসেসিং এর সাথে জড়িত সকল ব্যক্তিবর্গকেই যখন বাংলাদেশ প্রশাসন বা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে, তখন তারা প্রতিবারই এসে একই কথা বলে যে হচ্ছে দ্রুত ভিসা ডেলিভারি করা হবে এবং তারা হচ্ছে এই ভিসা প্রসেসিং এর জন্য যে বিঘ্নতা ঘটতেছে তার জন্য নিজেরা দোষ স্বীকার করে এবং ক্ষমা চায় বারবারই। তো সে প্রেক্ষিতেই বর্তমানে হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টার সাথে কিছু কথা হয়েছে ইতালি ভিসা প্রসেসিং এর সাথে জড়িত যারা তাদের সাথে। তো চলুন আমরা জেনে নেই পররাষ্ট্র উপদেষ্টাকে কি সকল বিষয়গুলো তারা জানিয়েছে।
60 থেকে 65 হাজারের মতো পাসপোর্ট সেখানে জমা আছে এবং এটা নিয়ে ইটালিয়ানদের সাথে আমরা অনেক দিন থেকেই আমরা দেন দরবার করছিলাম। অর্থাৎ ইটালিয়ান অ্যাম্বাসেডারের সাথে আমার যখন দেখা হয়েছিল, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে যখন দেখা হয়, তখন তারা নিজের থেকেই বলে যে তারাও খুবই বিব্রত বোধ করছে যে এতগুলো পাসপোর্ট তাদের কাছে জমা আছে এবং সেটা ক্লিয়ার করতে পারছে না। তো আসলে তাদের যেই যাচাই বাছাইয়ের যে সিস্টেমটা আছে ওটা বেশ রিগোরাস এবং সেটার জন্য হয়তো আমাদের অতীতের যে সমস্ত ইয়ে আছে সেগুলো হয়তো কিছুটা রেসপন্সিবল। তো এখন ওরা চেষ্টা করছে যে আরও নতুন এক্সট্রা কিছু অফিসার এনে এটাকে যাতে তাড়াতাড়ি করা যায়, বা যেহেতু একটা বড় ব্যাকলগ আছে সেই জন্য তাদের দেরি হচ্ছে এবং সেই জন্য তারা প্রতিবার দেখা হলেই ক্ষমা চেয়ে নিচ্ছে আমাদের কাছে।
এছাড়াও আরও বিভিন্ন রকম বিষয় নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন। এছাড়া তিনি জানিয়েছেন যে হচ্ছে তাদের উপদেষ্টা মহলের সামনেও কিন্তু অনেক পরিমাণ বিক্ষোভ জনতা হচ্ছে তারা ইতালি ভিসা প্রসেসিং এর যে বিঘ্নতা ঘটতেছে সেই বিষয় নিয়ে তারা আন্দোলন করেছে এবং তারা বলতেছে যে হয়তো আমাদের ভিসা দিয়ে দেন, না হয় আমাদের পাসপোর্টগুলো ফেরত দিয়ে দেন, যাতে আমরা অন্য কোনো দেশে কাজের জন্য সেই পাসপোর্টগুলো ব্যবহার করতে পারি। তো সেই বিষয়গুলো পররাষ্ট্র উপদেষ্টার কাছে রয়েছে এবং তিনি জানিয়েছেন যে তারা চাচ্ছে 9 আগস্ট আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে এই বিষয়টা নিয়ে তারা হচ্ছে কথা বলবে এবং তার সাথে কথা বলার জন্যই তারা সেখানে আন্দোলন এবং মানববন্ধন করবে এবং সেখানে যাবে, যাতে পররাষ্ট্র উপদেষ্টা প্রধান উপদেষ্টার সাথে তারা কথা বলতে পারে। তো যারা হচ্ছে ইতালি ভিসা প্রত্যাশী রয়েছেন তারা যদি চান সেক্ষেত্রে 9 হচ্ছে সেপ্টেম্বর আপনারা চাইলে সেখানে যেতে পারেন। সেখানে বড়সড় একটা আন্দোলন হতে চলেছে এবং সেখানে একটা যদি আমাদের প্রধান উপদেষ্টা যদি তাদের সাথে কথা বলতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের সমস্যাগুলো তাদেরকে জানাতে পারবেন। এবং যে বিষয়টি হয়েছে সেটা হচ্ছে আমাদের দেশে কিন্তু ম্যানুয়ালি নুলস্তা টলস্তা যা কিছু আছে সব কিছু যাচাই বাছাই করা হয়। আমরা নুলস্তা এবং পাসপোর্ট সহ যাবতীয় সকল কিছু কিন্তু সেখানে জমা দিই এবং সেগুলো তারা ম্যানুয়ালি সেগুলো চেক করে। তবে এটা যদি ই সিস্টেম হতো, অর্থাৎ ইলেকট্রিক সিস্টেম হতো, আপনার নুলস্তা আছে কি না আছে সেটা যদি আপনি আপনার মোবাইল দিয়েই বসে দেখতে পারতেন, সেক্ষেত্রে আপনিও যেমন কনফার্ম থাকতেন আপনার নুলস্তাটা অরিজিনাল এবং তারাও কনফার্ম থাকতো যে আপনার নুলস্তাটা অরিজিনাল, নুলস্তার নাম্বার দিলেই সেটা যে সব কিছু তারা চেক করতে পারতো। তো এরকম একটা ই সিস্টেম হলে বা সফটওয়্যার ভিত্তিক একটা সিস্টেম হলে এই ভিসা প্রসেসিং প্রক্রিয়াটা খুবই দ্রুত হতো। এবং এছাড়াও আরও একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে তারা কিন্তু বলতেছে 100 মতো পাসপোর্ট তারা দিনে ডেলিভারি করতে পারতেছে, তা সত্ত্বেও কিন্তু তারা 100-র বেশি পাসপোর্ট কিন্তু 100 তো দূরে থাক, 50টা পাসপোর্ট কিন্তু তারা ঢাকা ছিল এবং চট্টগ্রাম থেকে দিচ্ছে না।
তো এই বিষয়টা নিয়েও কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা উদ্বেগ জানিয়েছে এবং তারা বলতেছে যে তারা দ্রুত দিবে, দ্রুত দিবে, কিন্তু সেটা বাস্তবায়ন কিন্তু হচ্ছে না। তো সেজন্যই মূলত এখন আমাদের হাতে তো কিছু করার নেই, যেহেতু সকল প্রসেসিং ক্ষমতা ইতালিয়ানদের হাতে। তারপরও হচ্ছে দেখা যাক আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছে তার সাথে যেহেতু তারা হচ্ছে বৈঠক করার জন্য প্ল্যান করতেছে 9 সেপ্টেম্বর, তো তারপর বোঝা যাবে যে কি পরিমাণ ফলশ্রুতি করা যায়। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি ইতালিয়ান গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে এবং তারা যদি তাদের সাথে যোগাযোগ করে যদি এই প্রক্রিয়াটা যদি এই সিস্টেমে আনা যায়, অর্থাৎ সম্পূর্ণটাই হচ্ছে ইন্টারনেট সিস্টেমে, অর্থাৎ আপনিও যেভাবে আপনার নুলস্তা চেক করতে পারবেন তারাও সেভাবে আপনার নুলস্তা চেক করতে পারবে, তাহলে আপনার নুলস্তা যদি থাকে আপনি এই সিস্টেমের মাধ্যমে সরাসরি ভিসা পেয়ে যাবেন। এই প্রসেসিং প্রক্রিয়াটা খুবই দ্রুত হবে বলে আশা করতেছি। তো এরকম যদি একটা সিস্টেম আনা যায় সেক্ষেত্রে আমাদের জন্য ভালো এবং তাদের জন্য ভালো, তাদেরও প্রসেসিং করাটা আরও সহজ হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।